দেখেন, এই কৃষিকাজ কিন্তু এই সমাজের সবথেকে নিম্ন শ্রেণীর লোক, অর্থাৎ যারা একবারে দরিদ্র, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তারাই কৃষিতে বর্তমানে আছে। আপনি পোশাক শিল্প বলেন, শিল্প কলকারখানা বলেন, সেটা দিয়ে কিন্তু আপনি দেশ টিকে রাখতে পারবেন না। কারণ কৃষি যদি না বাঁচে আপনার দেশ বাঁচবে না। এই পেঁয়াজ গত বছর উৎপাদন করে কৃষক মোটামুটি লাভবান হয়েছে বলা চলে, কারণ এই পেঁয়াজের দাম খুবই হতাশাজনক এবং পেঁয়াজ বিক্রি করে কৃষকের যে উৎপাদন খরচ সেটা উঠে আসতেছে না।
কিন্তু এই বছর।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতর ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে। আমি আপনাদেরকে বিগত এই জমি থেকে এই জমিতে কি কি সার ওষুধ দেওয়া হয়েছে বিস্তারিত আপনাদেরকে দেখাইছি, কতটা স্প্রে দেওয়া হয়েছে সব কিছুই দেখাইছি। তা আজকে হচ্ছে দর্শক এই জমির পেঁয়াজ উত্তোলন করা হচ্ছে। তা আসলে এবছর মানে বিগত বছর থেকে এবছর পেঁয়াজের দাম যেহেতু কম, তা আসলে এবছর কৃষকেরা পেঁয়াজ চাষ করে কতটা লাভবান আছে বা তারা কতটা ক্ষতিগ্রস্ত আছে, আমরা একটু এখানে যারা কাজ করতেছে বা এখানে যারা এই পেঁয়াজ উত্তোলন করতেছে আমরা এদের সাথে একটু কথা বলবো। এদের সাথে একটু কথা বলে আমরা জানার চেষ্টা করব। তা দর্শক চলুন আমরা এখানে যারা কাজ করতেছে আমরা এদের একজনের সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি, তা এবছর আপনি কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
আছে 10-12 পাখির মতো আছে।
10-12 মানে 10-12 পাখির মতো পেঁয়াজ আছে না? তা আপনার পেঁয়াজ এবছর কেমন হয়েছে?
পেঁয়াজের ফলন মোটামুটি ভালো
জি জি
হয়েছে মোটামুটি, তবে দাম খুব হতাশাজনক।
জি জি আসলে গত বছর তো এই পেঁয়াজের দাম এখন মানে এই যখন এই কাঁচা পেঁয়াজটা উত্তোলন করা হয় তখন তো পেঁয়াজের দামটা ভালো ছিল, তাই না? প্রায় 2000-3000 টাকা করেও মন বিক্রি হয়েছে এই পেঁয়াজটা, তাই না? এই কাঁচা পেঁয়াজ।
এই পেঁয়াজ গত বছর উৎপাদন করে কৃষক মোটামুটি লাভবান হয়েছে বলা চলে, কারণ তাদের যা খরচ হয়েছিল সেটা তারা পাইছে, বরং কিছু লাভ হয়েছে। কিন্তু এই বছর এই পেঁয়াজের দাম খুবই হতাশাজনক এবং পেঁয়াজ বিক্রি করে কৃষকের যে উৎপাদন খরচ সেটা উঠে আসতেছে না। সরকারের এই দিকে খুব নজর দেওয়া উচিত কৃষিক্ষেত্রটার দিকে, কারণ হচ্ছে কৃষি বাঁচলেই দেশ বাঁচবে। আপনি পোশাক শিল্প বলেন, শিল্প কলকারখানা বলেন, সেটা দিয়ে কিন্তু আপনি দেশ টিকে রাখতে পারবেন না। কারণ কৃষি যদি না বাঁচে আপনার দেশ বাঁচবে না। কাজেই সরকারের উচিত এই কৃষি ক্ষেত্রটাকে খুব গুরুত্ব সহকারে দেখা, কৃষক যেন ন্যায্য দামটা পায়, তাদের যে উৎপাদন খরচ আছে যেটা, সেই দামটা যেন পায়। এই পেঁয়াজ উৎপাদনে যে খরচ যাচ্ছে তার থেকে তার যে আয় হচ্ছে সেটা উঠে আসতেছে না, উৎপাদন খরচটা উঠে আসতেছে না। অর্থাৎ তার তো দুই পয়সা লাভের দরকার, কৃষকের দুই পয়সা লাভের দরকার। এখন সেটা যদি লাভ না হয়ে বরঞ্চ ক্ষতি হয়, কৃষক তো উৎপাদন বন্ধ করে দেবে। আর যখন উৎপাদন বন্ধ করে দেবে তখন বহির্বিশ্ব থেকে সরকারকে আমদানি করতে হবে, তখন আমাদের কিন্তু এটা অনেক দামে খাইতে হবে, আমাদের আমদানি নির্ভর হয়ে যাইতে হবে। আমরা রপ্তানি না করে বরঞ্চ আমদানি নির্ভর হব। কাজেই সরকারের উচিত আমাদের কৃষকদের দিকে নজর রাখা। আর এইটা আমাদের এখন মন চলতেছে, এক মন পেঁয়াজের দাম 1000 টাকা, 1000 1100 সর্বোচ্চ। এই পেঁয়াজ এক মন পেঁয়াজ উৎপাদন করতে 1000 টাকা 1100 টাকার অনেক বেশি খরচ হয়েছে। এক মন পেঁয়াজ উৎপাদন করতে প্রায় 1800 টাকার মতো খরচ গেছে। একবারে বীজ বোনা থেকে শুরু করে এই পেঁয়াজ উত্তোলন করা পর্যন্ত প্রায় 1800 টাকার উপরে খরচ আছে। এখন যদি একজন কৃষক 1100 টাকা বিক্রি করে তাহলে সে কীভাবে চলবে? তার তো আর মূলধন এত পরিমাণে নাই যে সে নিজের পকেট থেকে সেটা সে খরচ করবে। তো সরকারের উচিত কৃষক যেন ন্যায্য মূল্য পায় এদিকে খুব গুরুত্ব দেওয়া, এই পেঁয়াজের দিকে বিশেষ করে গুরুত্ব দেওয়া। কারণ হচ্ছে বাংলাদেশের অধিকাংশ কৃষক যারা পেঁয়াজ উৎপাদন করে তারা এই পেঁয়াজের উপর নির্ভরশীল। অনেক টাকা পয়সা ধার দেনা করে ঋণ হয়ে এই পেঁয়াজ উৎপাদন করেছে। তো সরকারের অবশ্যই উচিত এই পেঁয়াজের দিকে খুব খেয়াল দেওয়া, যেন কৃষক তাদের ন্যায্য মূল্যটা পায়। তারা যা উৎপাদন করেছে তার থেকে যেন উৎপাদন খরচ যেটা তার থেকে যেন একটু বেশি মূল্য তারা পায়, অর্থাৎ কিছু অংশ যেন লাভের অংশ যেন তারা দেখতে পারে। আর হচ্ছে এই যে যে দামটা ছিল এই দামটাও কৃষক লাভবান হতে পারতো যদি তাদের উৎপাদন খরচটা কমে আসতো। এখন উৎপাদন করতে কি কি লাগে? আপনার সেচ দেওয়ার প্রয়োজন হয়, সার দেওয়ার প্রয়োজন হয়, কীটনাশক দিতে হয়, এই চারা গাছ থেকে শুরু করতে হয় কীটনাশক দেওয়া। কীটনাশকের দাম আপনার গত বছর থেকে এবছর 1.5 থেকে 2 গুণ বৃদ্ধি পেয়েছে। যে ফাইলটার দাম ছিল 300 টাকা সেটা এবছর হয়েছে 800 থেকে 900 টাকা। যেটা ছিল 1000 টাকা সেটা হয়েছে 1800 টাকা, 2000 টাকা। সারের দাম বৃদ্ধি পেয়েছে, ইউরিয়া সার, অন্য অন্য আদার্স যে সারগুলোর প্রয়োজন হয় সেই সারগুলো 1.5 গুণ, 1 থেকে 1.5 গুণ বৃদ্ধি পেয়েছে। তো উৎপাদন খরচ প্রায় 2 গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের আয়, আমরা যখন বিক্রি করতে যাচ্ছি তখন কিন্তু আমরা এই দামটা পাচ্ছি না। আমার উৎপাদন থেকে যদি, উৎপাদন খরচ থেকে যদি আমার বিক্রি করলে যে টাকাটা আসে তাতে কম হয়ে যায়, তাহলে তো আমরা ওইটা উৎপাদন করব না, অবশ্যই করব না। আমরা অন্য কোনো পথ, অন্য কোনো ওয়ে বেছে নেব। কাজেই আমরা এই বছর খুব ক্ষতিগ্রস্ত আছি। কৃষকের দিকে তাকান, কৃষি বাঁচলেই দেশ বাঁচবে, এটাই আমার কথা। এটাই বলতে চাই আমি যে এই কৃষকের দিকে সরকারের দেখা উচিত।
জি, তা গত বছর থেকে কি আপনাদের পেঁয়াজ এবছর মানে শতাংশে পেঁয়াজ বেশি হয়েছে? মানে গত বছর হয়তোবা যেরকম 2 মণ হয়েছে, এবছর কি তার থেকে বেশি হয়েছে নাকি কম হয়েছে আপনাদের পেঁয়াজ উৎপাদন?
না, এবছর উৎপাদন ফলন অত ভালো হয় নাই, মোটামুটি হয়েছে, গত বছর থেকে তুলনামূলক কম, পেঁয়াজের দামও কম, এই জন্য আমরা বেশি ক্ষতিগ্রস্ত, আমরা অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয়েছি।
জি, পেঁয়াজের দামও কম। জি, তা এবছর আপনাদের পেঁয়াজের দাম কত থাকলে মানে আপনাদের এখন এখন যদি আপনারা পেঁয়াজের দামটা কত পাইতেন?
এখন এই কাঁচা পেঁয়াজ যদি আমরা 1800 থেকে 2000 টাকা পাই, 2000 টাকা পাইলেও মোটামুটি দেখা গেল যে কাঁচা পেঁয়াজটা, তাহলে মোটামুটি আমাদের যে উৎপাদন খরচ যেটা হয়েছে, আমাদের যেটা ব্যয় হয়েছে, আমাদের আয় দেখা গেল যে 200-100 টাকা থাকতে পারে।
জি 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 জি। তা আপনারা তাই 200-100 টাকা পাইলেই খুশি, কৃষক তো আর
হ্যাঁ, কৃষক কখনোই আপনার অনেক চায় না, তাদের পেটটা অনেক ছোট, পেটটা তাদের অনেক ছোট, অল্পতেই তুষ্ট থাকে, তৃপ্তি পায়। তো আমরা যদি 100-150 টাকা আমাদের উৎপাদন যে ব্যয়, তার থেকে 100 টাকা লাভ হলেই আমরা খুশি। আমরা আহামরি চাই না যে আমাদের মন প্রতি 2000 টাকা বেশি হতে হবে, 3000 টাকা বেশি হতে হবে, এমন আমরা চাই না। আমাদের 100-150 টাকা বেশি হলে 1800 2000 টাকা বিক্রি করতে পারলে আমরা খুশি।
জি জি জি। তা আপনি চাচ্ছেন যে এই পেঁয়াজের দামটা যদি এখন 2500 টাকাও থাকে তাহলে আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। 2500 টাকা হলে মোটামুটি সবাই খুশি। দেখেন, এই কৃষিকাজ কিন্তু এই সমাজের সব থেকে নিম্ন শ্রেণীর লোক, অর্থাৎ যারা একবারে দরিদ্র, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে, তারাই কৃষিতে বর্তমানে আছে।
জি জি
অর্থাৎ তাদের কিন্তু নিজের কোনো মূলধন নাই, ধার দেনা করে, ঋণ করে, অথবা একটা গরু আছে সেটা বিক্রি করে এই কৃষিকাজে তারা লাগায়। এই ফসল উৎপাদন করতে, এই পেঁয়াজ উৎপাদন করতে তার শরীরের রক্ত পানি করে করতে হয় এই ফসলটা উৎপাদন। কিন্তু তারা যদি ন্যায্য মূল্য না পায়, তারা অন্য কোনো পথ বেছে নেবে, তারা অন্য কোনো দিকে যাবে।
জি। আমি গত কিছু ভিডিও এমনও দেখছি যে এই মানে রোজার মাস গেল, তখন কৃষকেরা রোজা থেকেও কিন্তু এই পেঁয়াজ চাষ করছে রোদের ভিতরে।
এই রমজানেও এই যে রোজা, আজকে ঈদের পরের দিন, কৃষক কিন্তু ঈদের দিনেও পেঁয়াজ উত্তোলন করতেছে।
জি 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 জি
ঈদের পরের দিন মানুষ যারা সমাজের উচ্চবিত্ত ধনী, তারা কিন্তু ঈদকে উদযাপন করতেছে, আনন্দ উপভোগ করতেছে।
জি
হ্যাঁ, কৃষকের ঘরে যদি এই পেঁয়াজের দাম থাকতো, 200 টাকা পাইতো, তার বাচ্চা ছেলে মেয়েকে একটা জামা কিনে দিতে পারতো, তাদের মন খুশি থাকতো। কিন্তু সে যা খরচ করছে সেটাই তো তার উঠে আসতেছে না। তার মনে দেখেন, এখানে যারা আছে কারো মন কিন্তু খুশি নাই।
জি জি জি
দেখেন সবাই কেউ খুশি না, কারণ হচ্ছে যা খরচ হচ্ছে সেটা সে পাচ্ছে না।
জি জি।
হ্যাঁ, সেটা সে পাচ্ছে না।
তা ঠিক আছে, আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
তা দর্শক, আমরা এত সময় এই জমি থেকে আপনাদেরকে এই কৃষি বিষয়ে, যেহেতু এবছর কৃষকেরা ক্ষতিগ্রস্ত, তা এক কৃষক ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে কিছু মূল্যবান কথা জানানোর চেষ্টা করতেছে।
আমি এই পেঁয়াজ ক্ষেত করি, পাশাপাশি কিন্তু আমি একটা জব করি।
জি জি
আমি একটা ব্যাংকে, আমি একজন ব্যাংকার।
জি জি
হ্যাঁ, তো আমি যতটা ব্যয় করেছি, যে টাকা পয়সা খরচ করেছি, আমি হয়তো আমার লস গেলেও আমি পোষায় নিতে পারবো।
জি জি জি
কিন্তু যারা একবারেই নিম্নবিত্ত, একবারে গ্রামের হতদরিদ্র মানুষ কৃষিকাজ করে, তো তাদের কি অবস্থা হবে বলেন?
জি জি।
আমারও তো অল্প টাকা ইনকাম, সেটা দিয়ে আমি আমার যা ইনকাম হয়, মাসে যে বেতন হয়, সেটা দিয়ে আমি কৃষিকাজ করছি।
জি জি জি।
কৃষি ভালো লাগে, কৃষি মন থেকে ভালোবাসি, যার কারণে কৃষিকাজ করছি। তা আমি লসে আছি, কিন্তু যারা মূলত দরিদ্র মানুষ, কৃষক মানুষ, দিন আনে দিন খায়, তাদের কি পরিস্থিতি হয় বলেন? তারা কিভাবে এটা যদি উৎপাদন খরচ যদি তাদের না উঠে আসে, তারা তো পথে বসে যাবে, তারা সমাজের অন্যায় কাজের সাথে জড়িত হয়ে যাবে, এগুলো ছেড়ে দেবে, চুরি ডাকাতি রাহাজানি অপকর্মের সাথে জড়িত হয়ে যাবে। কাজেই সরকারের উচিত এই পেঁয়াজের দাম বৃদ্ধি করা, পেঁয়াজের দাম অবশ্যই বৃদ্ধি করা। কৃষকের যা ব্যয় হয়েছে, তার থেকে 200-100 টাকা তারা লাভ পাইলেই তারা খুশি।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।
তা দর্শক, আজকে এই ছিল আজকের ভিডিও, এই ফরিদপুরের বোয়ালমারী থেকে পেঁয়াজের সর্বশেষ আপডেট। তা দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সালামু আলাইকুম।